এই সময় কেউ আইসনি, এখন যে আইব তারই খাইলেই।
তাও তা দুই তিনবার করছে, তারা ভাই বোন আর কেউ নাই।
ভাই বোন নাম কিতা?
মুন্না আর মুন্নি তা কুলঙ্কা সন্তান, কুলঙ্কা সন্তান আমার ভাইয়ে জন্ম দিছিল। কুলঙ্কা
এই কথাটা ফুরিয়া ফুরিয়া হইছে।
ফুরিয়ে হয়েছে।
পাওয়ার পরে ফুয়া কয় খেয়ে ন, আমি হইছে আমি বেটা বলে ইরবাই কিয় লাগি আইছো, কিয় লাগি আইছো হইতেই যেমন একটা অস্ত্র দিয়াছি, রড অথবা দা হইব, এই দুইটা জিনিসের মাঝে যে কোনো একটা জিনিস ফুয়ারা তো আর ফুরির যে মেয়েটা মেয়েটা বারে দরজার বাইরে আর ফুয়া ভিতরে।
জি জি জি
আমি অস্ত্র দেখি আমি করলামই গেছি, আমি আর সামনে গেছি না।
বেক করি লাইছি।
তখন সময় তারা ওখান থেকে লাশটা ওদের মেয়ের বাপ মেয়ের বাপ যারে মারছে তারে ফাও দরিয়া গোড় তাকে বাইর করিয়া বারে আনছে, আনিয়ে অন্য তারা রাখছে, টানিয়া চেষ্টাইয়া আনা হইছে।
তারে মারছে, টানিয়া ছেঁচড়াইয়া আনছে পাও ধরিয়া।
ওই পর্যন্তই আমি দেখছি। আর পরে কি হইছে না হইছে লইয়া গেছে, যে এটা ড্রাইভারে হইতে পারবো, যে সিএনজি ড্রাইভার এই ড্রাইভারে হইতে পারবো।
আমি কিছু পাইতাম না।
এই পর্যন্তই আমার।
প্রিয় দেশবাসী, আমার ভাই, আমি কালকে রোজা রাখছি, ইফতারের আখ্যানো আসছে, আসিয়া কইছে দেখো আইয়া বা মুন্না আর মুন্নিয়ে কথা করে আমার ইট নেই, তুই জাগি রে ভাই, তোর ফুয়া ফুরিয়ে নিবা আর খেয়ে নিব। কইয়া আমি বুঝাই বুঝাইয়া দিছি, দিয়া আজান হয়ে গেছে, আমি ইফতারটা লাগাইছি, মানে ইফতারটা মুখে হইতাম, এর মাঝে কয় ও ভাই সাহেব রে, ও ভাই সাহেব মাইলেলা তো আমার লাগা করে বউয়ে ও ভাই সাহেব ভাই সাহেব মুসলিম ভাই সাহেব মাইলে, মুসলিম ভাই সাহেব মাইলে কইয়া আমি ইফতার ফালাইয়া গেছি। যাওয়ার পরে ফুরিয়ে দালইয়া আমার কাছে আইছে, আমারে খাটি লাইতো, আমার বড় ভাই বউরে কর তোমার ডাক্তারের আরো নাই, আমি খাটি ফেলাইলাম, আমি খাটি ফেলাইলাম, আমরা মাটার করছি আর তিন চারটা মাটার করবো। করার পরে আমি খারাপ ভাষায় গালি দিছি, আমি খারাপ ভাষায় গালি দিছি, খারাপ ভাষায় গালি দেওয়ার পরে আমরা যাইতে দিছে না। এরপরে আর তাও তা দুই তিনবার করছে। এরপরে আমার চাচার ভাই একটু আগে যে কইয়া গেছে, এ আমারে টান দিয়ে আন লইছে। আনার পরে আনার পরে তারা অফ হয়ে গেছে, কারেন্ট অফ, কারেন্ট নাই। তারা এখানে বহুত সময় করছে, বেটা মানুষ শুধু আমিও বাড়িতে আসলাম, আর কেউ আসিল না। অতটুকু দগু পরিকল্পনা করিয়া মারছে খন্তি আতো আমি নিজে আমার লাগাঘরের বাইর বুয়াইতে দেখছেন আমার দাদি তাই দৌড়াইছে, দাও আছে।
কেরা কেরা মারছে?
আসসালামু আলাইকুম। ও তারা ভাই বোন আর কেউ নাই, মুন্না আর মুন্নি তা কুলঙ্কা সন্তান, কুলঙ্কা সন্তান আমার ভাইয়ের জন্ম দিছিল, কুলঙ্কা সন্তান।
ভাই বোন নাম কিতা? আপনার ভাই মারা গেছেন, আপনারা কত সময় পরে জানছেন?
মানে তো ইফতারের সময়ও মানে না, সিলেট তো মারা গেছে ছয় ঘন্টা পরে আমরা জানছি মারা গেছে বলে।
ঘটনাস্থলে তাই মারা গেছেন, মারা গেছে।
আমি আমার লগে আবার মুন্না অ্যাক্সিডেন্ট করে লইছে, বাবা অ্যাক্সিডেন্ট করে লইছে, এমন কথা কয় না। আবার কতে গুয়াইব ঘুরে খাটিলাম করিয়া তারা তা দুয়াই উয়াই রক্তক্ত মুছে মুছে এসে টানিয়া লইয়া গেছে। আর যে আমার ভাইয়া কইলো টানি টানি আনছে, এইখান আমরা অকলেও দেখছি প্রচুর।